নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur Barta। সার্বিক চেতনার বার্তায় কোল্মীজোড় গ্রামীণ মেলার উদ্বোধন হয়েছে তিরিশে নভেম্বর রবিবার। এদিন বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা, জনজাতি সংস্কৃতির নৃত্য প্রদর্শনের পর হেমন্তের হিমেল পরশে স্বর্ণালী সন্ধ্যায় মঙ্গল দ্বীপ জেলে এর আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেছেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া। এছাড়াও এলাকাবাসী ও মেলা কমিটির সাথে শিক্ষক তাপসগণের পৌরোহিত্যে সামিল ছিলেন দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহকারী সভাপতি সুজাতা সিং, পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, মৎস্য কর্মাধ্যক্ষ পিন্টু ব্যানার্জি, দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তেওয়ারি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ সদস্য বিথিকা বেরা, বাসুদেবপুর জিপি প্রধান প্রশান্ত হড়, প্রাক্তন প্রধান সাবিনা ইয়াসমিন, প্রাক্তন কর্মাধ্যক্ষ মেঘনাথ ভূঁইয়া, কোল্মীজোড় প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক কৌশিক চক্রবর্তী, কথা সিরিয়াল খ্যাত অর্ণা চরিত্রাভিনেত্রী প্রিয়াঙ্কা ব্যানার্জি সহ আরও অনেকে। এদিন এই মঞ্চে গ্রামীণ কৃতি ছাত্র রামকৃষ্ণ ধরকে আরজিকর মেডিকেল কলেজে প্রথম বর্ষে এমবিবিএস পড়ার সুযোগ পাওয়ায় আর্থিক সহযোগিতা সহ সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিধায়কও আর্থিক সহযোগিতা করেছেন। অতিথিবর্গ মেলা কমিটিকে ধন্যবাদ জানিয়ে পথ নিরাপত্তা, বাল্যবিবাহ নয়, নারী শিক্ষা ও স্বনির্ভরতা, মানব সম্পদের বিকাশ, স্বাস্থ্য সংস্কৃতির আদান প্রদান, মানবিক মেলবন্ধন প্রভৃতি বিষয়ে জনসাধারণকে সচেতনতার বার্তা দিয়েছেন। অভিনেত্রী অভিনয়ে মন কাড়া ডায়লগ ও জনজাতির লোকনৃত্য উপস্থাপনায় উপস্থিত শ্রোতৃমণ্ডলীর মন জয় করেছেন। মনোহারী দ্রব্য বিকিকিনি, শিশু বিনোদন, গৃহস্থালীর সামগ্রী, রসনা তৃপ্তির আয়োজনে নদিনের এই মেলা জমে উঠেছে। মেলা কমিটির পক্ষ থেকে সভাপতি তাপস গণ, সহসভাপতি অনিল দণ্ডপাট, সম্পাদক গোপীনাথ চন্দ, ভগীরথ দোলই সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। কোল্মীজোড় থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur Barta। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দীপজ্যোতি জনার্দনঃ দীপহর অনিল দণ্ডপাট, যাতে ওর চলার পথ আরো মসৃণ হয়, যাতে এলাকার দীন দরিদ্র মানুষদেরকে আর বিনা চিকিৎসায় মৃত্যু মুখে পতিত হতে না হয়। রামকৃষ্ণ সেই সেবায় নিজেকে ব্রতী রাখবে, এই গ্রামের এই এলাকার মুখ আরো উজ্জ্বল করবে। জোরে একটা করতালি হয়ে যাক রামকৃষ্ণের জন্য।
এই মেলা এখানকার মানব সম্পদকে আগামী ভবিষ্যৎকে এগিয়ে যাওয়ার জন্যে এখানে সুস্থ সংস্কৃতি চেতনা বিকাশের লক্ষ্যে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, পুরস্কার বিতরণের মধ্য দিয়ে তারা এই কয়েকটা দিনের অনুষ্ঠান সান্ধ্যকালীন যেমন আনন্দ বিনোদন থাকবে, ঠিক একইভাবে সারা দিন ধরে বিভিন্নভাবে আমাদের শিক্ষা সংস্কৃতিমূলক অনুষ্ঠান উৎসাহ যোগানোর জন্যে, প্রেরণা যোগানোর জন্যে, আমাদের মানব সম্পদের বিকাশ ঘটানোর জন্যে তারা আজকে এই মেলা সংগঠিত করছে।
আর এখানে আমার পাড়ার সমস্ত যত সমস্ত আমার টিচার আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার এরকম একটা জায়গায় যাওয়ার জন্য তাদের অনেক বড় অবদান রয়েছে। বাবাকেও ধন্যবাদ জানাচ্ছি তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যে, তাদের অবদানের জন্যে। আমি চেষ্টা করব গ্রামের সকল মানুষকে যাতে বিনামূল্যে যতটা সম্ভব চিকিৎসা দেওয়ার জন্য।
এই মেলার মানে মিলন উৎসব। আজকে আপনারা প্রত্যেকে এখানে কোনো জাতিভেদ নয়, কোনো কিছু নয়, আমরা আজকে মিলনের উৎসবে সবাই মিলে একসাথে এই মেলাটা উৎসবে মেতে উঠব।
আমাদের সামনে বিভিন্ন প্রচারণের দোকানের ভাইরা এখানে উপস্থিত হয়ে গেছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে পেতে পারবেন। পুকুরে মেলা, আমাদের বিশাল মেলা মিলন, রাস্তার ধারে মেলা, এতে এতে যাতে ভলান্টিয়ার থাকে। এবং আমি Daspur Thana ওসি সাহেবকে বলেছি যে এখানটা অন্তত কদিন অনুষ্ঠান হবে, তাদের অন্তত একটা পুলিশ প্রোটেকশন, মোবাইল ভ্যান এবং এখানে আমাদের যাতে সিভিক পুলিশ মোতায়েন থাকে। তাদের।
মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি তুলে দিচ্ছেন প্রবীর মণ্ডল।
চাইল্ড ম্যারেজটা খুবই অভিশপ্ত জিনিস। আপনি যেরকম মা হয়েছেন, ওই সন্তানটার অধিকার আছে পায়ে দাঁড়ানো, সমাজকে দেখা, একটা নতুন সমাজ গড়ে তোলা। কোন বাচ্চা কোন দিকে যাবে এটা কিন্তু আপনারা নির্ধারিত করে দেবেন। অতএব তাড়াহুড়ো করার দরকার নেই। অনেক রকম অনেক সুযোগ পাচ্ছে পড়াশোনা করার, সরকারি অনেক সুবিধে আছে যেখান থেকে পড়ে পায়ে দাঁড়াতে পারবে। সেই সুযোগ সুবিধাকে কাজে লাগাতে হবে। এখন একটা ছেলেকে শুনলাম সে ডাক্তার হয়েছে, এখানে স্টেজ থেকে কথা বললাম, মেয়েও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ হবে, যে কোনো জায়গায় মেয়ে যেতে পারে। রিসেন্ট ব্লাইন্ড মেয়েরা কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, তাছাড়া তার আগে আবার আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ মেয়েরা জিতেছে। কোনো ক্ষেত্রে মেয়েরা কোথাও পিছিয়ে নেই। অতএব আমি বলবো আপনারা বাল্য বিবাহকে প্রতিরোধ করুন, এগিয়ে আসুন, সবাইকে বোঝান, সতর্ক করুন, এরকম করা যাবে না, কেন এটা আইনের দিক থেকে একটা দণ্ডনীয় অপরাধ।
দ্বিতীয় জিনিস বলবো, একটু যখনই গাড়ি থেকে বেরোবেন, শীতে কিন্তু প্রচুর কুয়াশা থাকছে, আপনারা সাবধানের মতো সাবধান থাকুন, হেলমেট পরুন, চার চাকাতে সিট বেল্ট লাগা, যাতে কোনো দুর্ঘটনা যদি হয়ে যাচ্ছে আপনারা যেন বড় কোনো অঘটন থেকে বেঁচে যেতে পারেন। তো এখান থেকে এই দুটো বার্তা দেব, আপনারা ভালো করে আনন্দ করে এই বছরটা কাটান, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। Thank you.
মেলা বেশ কয়েকদিন ধরে চলবে, আনন্দ উপভোগ হবে। একের আনন্দ অন্যের নিরানন্দের কারণ যেমন না হয় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক কর্তব্য এবং সচেতনতার দিকটি আমাদের অঞ্জনীবাবু বলেছেন, তা সত্ত্বেও আমিও বলবো আমাদের অনেক দায় দায়িত্ব কর্তব্য আছে সমাজের প্রতি এবং আমাদের সকলের প্রতি, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে উদ্দেশ্য লক্ষ্য মেলার মিলনস্থল, সেই মিলনস্থলে মহামিলন ঘটবে। সকল ধর্ম বর্ণ এবং মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, এই বহিঃপ্রকাশ ঘটবে এই মেলার।
একটা গ্রামীণ মেলা মানে তো মিলন ক্ষেত্র, বিভিন্ন অছিলায় নিজেদের মধ্যে ভাব বিনিময়। একটা গ্রামীণ মেলা মানে মিলন ক্ষেত্র, গ্রামীণ।
খুব ভালো কাটে, এটাই কামনা করবো। Thank you, thank you so much.
পাকাপাকিভাবে মানে কলকাতায় কিভাবে আসা?
কলকাতায় এসেছিলাম আমি দু হাজার পনেরোতে পড়াশোনা করতে। পড়াশোনার পর আমার মডেলিং, তারপর আমার অভিনয়।
আচ্ছা, অভিনয়ের মানে হাতে খড়ি কবে, কত সালে ওটা?
দু হাজার বাইশ।
আচ্ছা, আমরা কথা তো দেখেছি, তা আর কোনো কাজ এখন চলছে না আপাতত?
হ্যাঁ, রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ করলাম যেটা ডিসেম্বরে রিলিজ করবে হইচইয়ে। সবার খুব ভালো লাগবে, আশা করি সবাই দেখবেন। আর চলছে আরও একটা নতুন সিরিয়ালের কথা, যেটা এখনই বলতে পারবো না কারণ কিছু টার্মস কন্ডিশন থাকে, তো খুব শিগগিরই দেখতে পাবেন।
আচ্ছা, আমাদের এলাকা মূলত কৃষি প্রধান এলাকা, তাই আপনি হয়তো আমি বলছি এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, এখানে অনেকে উপস্থিত রয়েছেন, অনেকেই আজকে হয়তো সারাদিন মাঠে পরিশ্রম করেছে, এখন ধান তোলা সিজন চলছে, ধান তুলেছে, তারপরেও আপনাকে দেখতে এসেছে এখানে, ঠিক আছে? এবং সারাদিন মাঠে পরিশ্রম করার পর বিনোদনের একটা মাধ্যম হচ্ছে দূরদর্শন। সন্ধ্যেবেলায় টিভি সিরিয়াল শুরু হলো, আমি দেখেছি যে অনেকে সন্ধ্যে থেকে শুরু করে রাত্রি এগারোটা অবধি যতগুলো সিরিয়াল চলে সবগুলোই মোটামুটি দেখে, এবং এর জন্য একটা অভিযোগও রয়েছে আপনাদের বিরুদ্ধে। আমার অভিযোগ সেটা হচ্ছে যে আমরা সময় ঠিকমতো খেতে পাই না, কারণ টিভি সিরিয়াল দেখে দেখে রান্না করতেই ভুলে যায়।
এরকম হয় নাকি?
অবশ্যই হয়। এবং এও দেখেছি যে টিভি চলছে, হয়তো রুটি বেলছে, সে রুটি ভারতের মানচিত্র, পাকিস্তানের মানচিত্র, মানে যা ইচ্ছা হয়ে যাচ্ছে, সেগুলোকেও আমাদেরকে খেতে হয়।
এইটুকু অ্যাডজাস্টমেন্ট তো করতেই হবে, মানে আপনারা যে সারাদিন কাজের পর গিয়ে যে যে সমস্ত মা বোন এবং সবাই আছে তারা যে আপনাদেরকে সাজিয়ে খেতে দিচ্ছে, এইটুকু তো অ্যাডজাস্টমেন্ট ছেলেদেরকে করতেই হবে। আমি একটু মেয়েদের পক্ষে, সরি।
হ্যাঁ, অবশ্যই মেয়েদের পক্ষেই হবেন, কারণ মেয়েদের তো মানে সমস্ত সিরিয়ালগুলোই ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি দেখে। এবং আমি মনে করি আপনাদের মতো যেসব যারা অভিনয় করেন, দর্শকই হচ্ছে আপনাদের কাছে ভগবান। হ্যাঁ, এনারা এনারা আপনার দিকে ভালোবাসা দিচ্ছেন, তাই তাই হচ্ছে আপনারা আজ এত জনপ্রিয়।
একদম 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 অলওয়েজ, একদম নিশ্চয়ই।
নমস্কার। কোল্মীজোড় গ্রামীণ মেলা এবছর সপ্তম বর্ষে পদার্পণ করলো। এই মেলাটি আমাদের গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী সবার সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি তিরিশে নভেম্বর আজ থেকে আটই ডিসেম্বর নদিন পর্যন্ত অনুষ্ঠিত হবে। মেলায় আগত সমস্ত আমাদের অতিথিবৃন্দ সবাইকে যথাস্থানে শ্রদ্ধা জানাই। আজকে বিশেষ করে শ্রদ্ধা জানাবো আমাদের এমএলএ ম্যাডাম বিধায়ক মমতা ভূঁইয়াকে, এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় সুনীল ভৌমিক, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ সবাইকে যথাস্থানে শ্রদ্ধা জানাই। আজকে আমাদের এই যে উদ্বোধনী অনুষ্ঠান, বিশেষ আকর্ষণ ছিল কথা সিরিয়ালের অর্ণা প্রিয়াঙ্কা ব্যানার্জি, উনি আজকে এসেছেন আমাদের মেলায়। আপনারা আসবেন এবং মেলায় সকলে আনন্দ উপভোগ করবেন এবং মেলাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। মেলা কমিটির পক্ষ থেকে এই আহ্বান।